আজকের গল্পটি তিনজন চোর বন্ধুর গল্প। এক গ্রামে ছিল তিনজন চোর বন্ধু। এক রাতে তারা সবাই মিলে পরিকল্পনা করে অনেক বড় একটি চুরি করার, যেন তারা সারা জীবন বসে বসে খেতে পারে। গ্রামের পাশেই ছিল একজন ধনী ব্যক্তির বাড়ি। সবাই জানতো সেই বাড়িতে অনেক টাকা পয়সা, ধন সম্পদ। গভীর রাতে তারা তিনজন চুপি চুপি সেই বাড়িতে ঢুকে পড়ে। আলমারি খুলতেই তাদের চোখ বড় হয়ে যায়। তারা বিশ্বাসই করতে পারে না এবং একজন বলে ওঠে, এত টাকা, আজ আমরা কোটিপতি। তারা সব টাকা একটা ব্যাগে ভরে খুব তাড়াতাড়ি সেই বাড়ি থেকে বের হয়ে যায়। চুরি শেষে তারা দৌড়ে একটি জঙ্গলে চলে যায় এবং একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে শুরু করে। তারা সবাই খুব খুশি, চোখে মুখে খুব আনন্দ। হঠাৎ একজন বলে, ভাই আমার খুব ক্ষুধা পেয়েছে। তখনই মনে পড়ে তারা কেউ খাবার নিয়ে আসেনি সঙ্গে করে। হঠাৎ একজন বলে ওঠে, পাশের গ্রামে খাবার পাওয়া যায়, সে না হয় খাবারটা নিয়ে আসবে। তাই সে একা একা হাঁটতে শুরু করে। বাকি দুইজন বন্ধু সেই জঙ্গলে বসে থাকে। সে একা একা হাঁটতে হাঁটতে মাথায় অনেক কুবুদ্ধি রটাতে থাকে। সে ভাবে যদি তার দুই বন্ধু মারা যায় তাহলে সে একাই সব সম্পদ ভোগ করতে পারবে। এই লোভে সে একটি পরিকল্পনা সাজায়। সে আগে গিয়ে খাবার খেয়ে নেয় এবং বাকি দুইজনের জন্য খাবার নিয়ে সেই খাবারে বিষ মিশায়। অন্যদিকে জঙ্গলে থাকা দুইজন বন্ধু ভাবে যদি সে ফিরে আসতেই তাকে মেরে ফেলে তাহলে তারা দুইজন সেই সম্পদ ভাগ করে নিতে পারবে। লোভে পড়ে তিনজনেই অন্ধ হয়ে যায়। খাবার নিয়ে আসার সঙ্গে সঙ্গেই দুইজন সেই বন্ধুর উপর ঝাঁপিয়ে পড়ে এবং খুব কঠোরভাবে তাকে মেরে ফেলে। তারপর তারা বসে বসে সেই বিষ মেশানো খাবার খেতে শুরু করে। কিছুক্ষণ পরে বিষক্রিয়ার কারণে সেই দুই বন্ধুও মারা যায়। শেষে পড়ে থাকে শুধু টাকা পয়সা, ধন সম্পদ। বহু বছর অতিক্রান্ত হওয়ার পর সেই অভিশপ্ত স্থানের উপর যেন অরণ্য গড়ে উঠেছে। সেখানে এখন কেবল বাতাসের দীর্ঘশ্বাস শোনা যায়। বনের পশু পাখিরাও সেই স্থানটি এড়িয়ে চলে, যেন এক অদৃশ্য বিভীষিকা সেখানে এখনও বিরাজমান। প্রকৃতি নিজেরই সেই অশুভ সম্পদের উপর লতাপাতার আস্তরণ টেনে দিয়েছে, যাতে আর কেউ সেই মরণ ফাঁদে না পড়ে। মানুষের চিরন্তন ইতিহাসের পাতায় এই কাহিনী এক চরম সত্য হয়ে লেখা থাকবে। লোভ মানুষকে ধ্বংস করে। ভুল পথে অর্জিত টাকা কখনো মানুষকে সুখ দেয় না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।